একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়েগের R67 ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা জার্মানি থেকে এভাবে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য রক্ত সঞ্চালনের দুর্বলতা, আঘাত বা সংক্রামক ব্যাধির পর রক্ত সঞ্চালনের বাধা, দীর্ঘমেয়াদী রক্ত সঞ্চালনের বাধাগ্রস্ততা, নিম্ন রক্তচাপ জনিত কারণে অজ্ঞান হওয়া, মাথা ঘোরা এবং শারীরিক ভারসাম্যহীনতা অনুভূতি, হৃদযন্ত্রের কার্যকারিতা বাধাগ্রস্ততা হলে কার্ডিওলজিক শক প্রভৃতিতে বিশেষভাবে ডক্টর রেকওয়েগের R67 এই ওষুধটি বিশেষভাবে কাজ করে। এই সকল ওষুধ হৃৎপিণ্ডকে রক্ত সঞ্চালনের জন্য উন্নতির দিকে নিয়ে যায় এবং শক্তিশালী করে তোলে। দুর্বল দ্রুত নাড়ি স্পন্দনের সাথে ঘাম, এ অবস্থায় হৃদযন্ত্র পর্যাপ্ত রক্ত বিশুদ্ধ করতে সাহায্য করে। এর সাথে ঠান্ডা বোধ, ফুসফুসে প্রদাহ কারণে শ্বাসকষ্ট, নিম্ন রক্তচাপের কারণে হঠাৎ অজ্ঞান হওয়া প্রভৃতিতে বিশেষভাবে কাজ করে। বুক জ্বালাপোড়া করা, তার সঙ্গে বুক ধড়ফড় করা, নিঃশ্বাসের স্বল্পতা ও উত্তেজনা, মানসিক শক্তি ভেঙে পড়ার সাথে ঠান্ডা ঘাম, অনিয়মিত নাড়ি স্পন্দন, চর্ম নিবৃত্তা, অক্সিজেন এর অভাবে চর্মের বা মিউকাস মেমব্রেন নীল অথবা বেগুনি বর্ণ ধারণ করে। এটা এমন একটি ওষুধ যা স্নায়ু প্রক্রিয়াকে উদ্দীপ্ত করে। ব্যাকটেরিয়া ক্রনিক্সের কারণে এই অবস্থায় হৃদযন্ত্র পর্যাপ্ত রক্ত বিশুদ্ধ করতে সাহায্য করে। এর ফলে রক্ত সরবরাহ ক্ষমতা বৃদ্ধি ঘটায়। প্রায় নাড়ি স্পন্দনের সাথে ঠান্ডা ঘাম এবং বমি বমি ভাব, রক্ত সঞ্চালন জনিত সমস্যা, ঠান্ডা ঘাম, অস্বাভাবিক নাড়ি স্পন্দন, ঠান্ডা নীল হাত, সোজা হয়ে দাঁড়াতে গিয়ে অজ্ঞান হয়ে পড়া প্রভৃতি কাজে এই ওষুধটি বিশেষভাবে ভূমিকা পালন করে। ঋতুবন্ধনের বয়সে রক্ত সঞ্চালনের প্রক্রিয়া বিশৃঙ্খলা দেখা দিলে বিশেষভাবে এই ওষুধ ক্রিয়া শক্তি কাজ করে। দেহের মাংসপেশি টান টান ভাব বা সংকোচন দেখা দিলে এই ওষুধ বিশেষভাবে ভূমিকা পালন করে। আমি আরেকটি কথা আপনাদেরকে সবসময় মনে করে দিই, যেটা আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করবেন না। আপনারা সবসময় জার্মানি সিলফাইল একটি হলো কিনে সেবন করবেন। লোকাল বা খোলা ওষুধের মাধ্যমে মানুষের জীবনে যেমন ঝুঁকি তেমনি দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি বলবো আপনারা সবসময় জার্মানি সিলফাইল সেবন করবেন, জীবনের ঝুঁকিকে এড়াবেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার নতুন নতুন ভিডিও দেখবেন এবং আমার ভিডিওকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।